চলে এসেছি আজকে তোমাদের কিন্তু সামনে সামনে একটু ভিডিও কথা বলবো। কেন জানো, সবসময় আসা হয় না, যে কারণে আমি অফ ক্যামেরায় তোমাদের কিন্তু কথা শুনি, কিন্তু আজকে একটু ভাবলাম সাজুগুজু করেছি তো কেননা তোমাকে আমি একটুখানি ভিডিওতেই সামনাসামনি ফেসে ফেস টু ফেস কথা বলি। যাই হোক, আমার গল্পটা কত দূর ছিল মনে আছে কারোর? নেই? চলো আমি শোনাচ্ছি। তো দিশানিরা চলে গেছে কিন্তু কোথায় বলো? দীঘাতে গেছিল। কোনোবারে ভিডিও করতে পারে না, কিন্তু এইবার পেরেছে। কেন জানো? সাথে সৌরভ ছিল বলে তাই। এবার সৌরভকে কিন্তু কিন্তু দেখায়নি, তাই না বলো? দেখায়নি। কিন্তু সেই সৌরভের সাথে থাকা মুহূর্ত যে ভিডিওগুলো দেখেছে সেগুলো কিন্তু তোমাদের সবই আমি শেয়ার করেছি, তাই না? তাহলে আমার একটা কথা যে কিছু গানে দিশানি যেটা দিচ্ছে, যেরকম ধরো স্যাড গান দিচ্ছে, তারপরে ওদিকে আমি নাম নিচ্ছি না, সেও দিচ্ছে, তো জানি না কিসের জন্য এরকম দিচ্ছে। তো যাই হোক, সবাই দিশানির ভিডিও ও সব প্রাইভেট করে দিয়েছে, ওর সঙ্গে যা ছিল সমস্ত। তাহলে সে কেন দিচ্ছে না, সেটা এখন সবার মেন মানে কোশ্চেন, কেন দিচ্ছে না? তার দুটো চ্যানেল আছে নিজস্ব বড় বড়, তারপরও কেন সে দিচ্ছে না? তোমরাই বলো। সত্যি তো যেটা শর্ট চ্যানেল ছিল সবাই দিত, ও দিত, দিশানি দিত, প্রীতমও দিত, তাহলে সেখানে কেন ও দিচ্ছে না? ও বলছে আমার আজকেও বললো লাইভে যে এক মাস টাইম লাগবে আমার। তো কথা হচ্ছে ও তো দুই দিনের মধ্যেই ডিলিট করে দিচ্ছে, তাহলে তোরা কে, তুই কেন দিতে পারছিস না? হ্যাঁ আমি তোকে তুই বলে বলি কেন, তুই আমার থেকে অনেকটা ছোট, দশ বছরের ছোট তো, তাই আমি তুইকে তুই বলি। তো যাই হোক ভাই, বলছিস টাইম লাগবে। ম্যাডামও বলেছে যে একটা ভিডিওতে পাঁচ ছয় লাখ ভিডিও হয়, ভিউজ হয় ভিডিওর, তো সেখানে যদি এখন সেটা কেটে দেয়, প্রফেশনাল কাজ করে, যেই কারণে ও কাটছে না, ঠিক আছে। কিন্তু সেখানে তো দিশানিও করে না, আমার একটাই কথা, সেও করে, তাহলে তার ভিডিও সে করে দিতে পারলে তাহলে সে করছে না কেন? কারণ সে ছেলে বলে তার ওই পয়সা দিয়ে সংসার চলে, কিন্তু দিশানি তো সেই পয়সা দিয়ে সংসার চলে না, তার জন্যই সেই সেইটাই হচ্ছে এই কথাটা, আর কিছু না, এইটুকুনি বলতে এসেছিলাম। তো চলো আমার বলা হয়ে গেছে, নেক্সট ভিডিও তোমাদের কিন্তু আমি আসবো, ততক্ষণ ভিডিওটা আমার লাইক সাবস্ক্রাইব হয়ে যাওয়া দরকার, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো গল্পে, তখন ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। Tata, bye bye.